ভাইজান, এখানে বাড়ি আপনাদের? গোবিন্দর বাড়ি কোথায়? নায়ক গোবিন্দ, মধুপুর জমিদার বাড়ি,
আরো জানে।
আরো যাই দেওয়া লাগবে।
ভারতের বিখ্যাত নায়ক গোবিন্দর বাপ দাদার ভিটা।
হ্যাঁ হ্যাঁ যান, আরো যান।
আর সামনে এই জমিদার বাড়ি বা এই গোবিন্দর বাপ দাদার ভিটা, যে ওরা এই ভিডিও দেখে আবার আসা দখল করবে বা এরকম,
না, দখল কর, দখল যদি তারা করতে পারে আর আসলে তখন আমার এমনি ছাড়া দেওয়া লাগবে। তারা যদি তার কাগজ কলম যদি ওর কাগজ কলম যদি ঠিক থাকে তুমি জমি যাই হোক পাবে, দেওয়া লাগবে, আইনত দেওয়া লাগবে।
তাই তো তাহলে, কিন্তু ওরা আসবে না তো। হ্যাঁ
আর যদি না পায় তো সেটা তো দেওয়া যাবে না।
না,
দেওয়ার পরে তো মেলা ক্ষতি হচ্ছে।
তাই না?
হ্যাঁ,
এটার ভিতরে আর কি সোনার কয়েন আছে, ব্যাগ ভরা, কেউ তুলতে পারে না এটা।
এই এখানেই এখনো সোনার কয়েন।
এখানে এখনো আছে। হ্যাঁ, পুরো।
ও আচ্ছা, ওই গ্রামবাসীকে এখন ডাকবেন। হ্যাঁ,
না ওর কি যাব, তারা চেয়ারম্যান মেম্বার তারা বাড়িতে আছে কিনা না
চেয়ারম্যান মেম্বার না, আমি বলতেছি এখন গোটা গ্রামবাসীকে একটু ডাকেন।
বাবা আমার ডাকে লাভ নেই বর্তমানে, আমি তুলবার দেবো না, এই হলো বর্তমান।
হ্যাঁ, আপনি তুলবার দেবেন না কেন সেটা আমি আমাকে বল। সালাম আলাইকুম, বলেন।
এমনি দেবো না, এমনি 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 কিছুই হবে না।
হ্যাঁ, এমনি কোনো না, আমার নাম মোশাররফ হোসেন ইমন, আমি ক্রাইম রিপোর্টার, আন্তর্জাতিক পদের ওটা না, তা না, আমি আমি আমাকে ভিডিও কেন করতে দেবেন এটা বলতে হবে।
যা যা পারেন তাই হোক, এমনি করবার দেবো না।
ক্ষতি হবে
এখন ক্ষতি হবে কি না হবে আরো লোক দিইনি তাই দিব না বাবা, দিই।
কেন দিবেন না? আজকে নতুন একটি ভিডিওতে আবারও আমি আপনাদেরকে নিয়ে মানে দেখাতে চলেছি এত একটা সুন্দর একটি ভিডিও, আপনাদেরকে ভালো লাগবে। আমি মোশাররফ হোসেন ইমন, আজকে আপনাদেরকে নিয়ে চলে যাব ভারতের বিখ্যাত নায়ক সেই গোবিন্দ ড্যান্স মাস্টার রানী মুখার্জির সাথে কতই না সিনেমা করেছেন, সেই গোবিন্দর বিখ্যাত নায়ক একজন ইন্ডিয়ার বিখ্যাত নায়ক গোবিন্দর একদম গ্রামের বাড়ি আপনাদেরকে নিয়ে যাব। আমি বাড়ি থেকে, আমার নিজ বাড়ি থেকে আমি রওনা দিয়েছি। আমার বাড়ির থেকে বেশি না, বিশ কিলোমিটার নয়, পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরেই, পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরেই চিত্রনায়ক সেই ভারতের বিখ্যাত নায়ক গোবিন্দর বাড়ি, সেখানে যাব। আজকে আমার সফর সঙ্গী রয়েছে, আর কেউ নয়। হ্যাঁ, আজকে সফর সঙ্গী রয়েছে, দেখি কে। এই যে দেখুন, এই যে এই যে দেখুন সিয়াম, আমার ছেলে সিয়াম, এই যে গাড়ির উপর বসে রয়েছে। আর আমরা দুই বাপ ছেলে, বাপ বেটা চলে যাবো আজকে নায়ক গোবিন্দর বাড়িতে। এবং সেই নায়ক গোবিন্দর বলে বাবা দাদা তারা জমিদার ছিলেন, সেই জমিদার বাড়িতে নিয়ে যাব। এই তো সিয়াম, সিয়াম কোথায় যাবে?
হুম। জমিদার বাড়ি।
হ্যাঁ, জমিদার বাড়ি। সিয়াম যাবে জমিদার বাড়ি, আর আমরা বাপ ছেলে যাব কোথায়? নায়ক গোবিন্দর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের বাসার থেকে, গ্রামের বাড়ি থেকে আমার বাড়ি আর নায়ক গোবিন্দর বাড়ি মাত্র ষোলো কিলোমিটার দূরে। তো চলুন, থাকুন আমাদের সাথে, আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই ভারতের বিখ্যাত নায়ক সেই গোবিন্দর বাড়ি। তো পিছনকার ক্যামেরা দিয়ে আপনাদেরকে ভিউ দিয়ে দেখাতে দেখাতে নিয়ে যাব সেই চিত্রনায়ক গোবিন্দর বাড়িতে। থাকুন আমাদের সাথে।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি চিত্রনায়ক সেই গোবিন্দর বাড়িতে, সেই ভারতের বিখ্যাত হিন্দি ছবির যেই নায়ক গোবিন্দর। সিয়ামের দিকে তাকাও, এই যে আমার সাথে রয়েছে সিয়াম আর আমি মোশাররফ হোসেন ইমন। আসলে আমরা বাপ ছেলে যাচ্ছি। আমার বাড়ি আর গোবিন্দর বাড়ি খুব বেশি দূর না, কাছাকাছি। তো আমরা দুজন যাচ্ছি, বাপ ছেলে যাচ্ছি, আমাদের সাথে থাকুন। আর সামনে গেলেই কিন্তু সেই মধুপুর জমিদার বাড়ি, আর সেটাই হচ্ছে আহ ভারতের বিখ্যাত নায়ক আর সেই গোবিন্দ। হ্যাঁ, সালাম আলাইকুম চাচা, মধুপুর জমিদার বাড়ি কোথায়?
মজদুর
ফকির ফকিরনি নদীর ধারে।
যান।
কোন দিকে?
মেলা ওই ওই এই রাস্তা বাদ দিয়ে এই ডাল রাস্তা করে চলে গেছে এদিকে, চলে যান।
হ্যাঁ হ্যাঁ, এদিকে উত্তরে, তাহলে পূর্বে।
না, এদিকে যা পূবে যাওয়া লাগবে। হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আগে যাব উত্তরে, তারপর পূর্বে। হ্যাঁ আচ্ছা, ওই গ্রামের নাম মধুপুর।
হুম।
স্টার্ট দিয়ে দিছি।
সালাম আলাইকুম ভাইজান, ইয়া মধুপুর জমিদার বাড়ি, ফকিন্নি নদীর ধারত মধুপুর জমিদার বাড়ি। এই এই মোড় দেয়া সিকাবাড়ি বাজার। হ্যাঁ, কত দূরে?
এই দু তিন কিলো যাওয়া লাগবে,
কতটি?
তিন কিলো।
তিন কিলোমিটার। আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম। মধুপুর জমিদার বাড়ি কত দূরে?
দুই কিলোমিটার।
মধুপুর জমিদার বাড়ি কোথায়? ফকিন্নি নদীর ধারে দিলে মধুপুর জমিদার বাড়ি
সর্বোচ্চ দুই সোয়া দুই কিলো এরকম।
এরকম এই সোজা রাস্তায়।
হ্যাঁ, সোজা একই রাস্তা।
তাই
হ্যাঁ,
ভাইয়া, এই মধুপুর জমিদার বাড়ি কোথায়?
চলে যাবে
কয় কিলোমিটার?
দুই কিলো।
দুই কিলো। এখানে বাড়ি আপনাদের? এখানে বাড়ি? হ্যাঁ, গোবিন্দর বাড়ি কোথায়? নায়ক গোবিন্দ মানে জমিদার বাড়ি, মধুপুর জমিদার বাড়ি কত দূরে? এক কিলো? ও দেড় কিলো।
স্কুল আছে, স্কুল।
ভাইজান এখানে বাড়ি আপনাদের? গোবিন্দর বাড়ি কোথায়? নায়ক গোবিন্দ, মধুপুর জমিদার বাড়ি,
আরো জানে।
আরো যায় যাওয়া লাগবে।
ভারতের বিখ্যাত নায়ক গোবিন্দর বাপ দাদার ভিটা।
হ্যাঁ হ্যাঁ যান, আরো যান।
আর সামনে দাদা জমিদার বাড়ি কোথায়? জমিদার বাড়ি, মধুপুর জমিদার বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ
জমিদারের বাড়ি এটাই ছিল। আই দেখো জমিদার বাড়ি
এখানে। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমি তো তোমার সাথে এসে বসছি। তোমার নাম কি?
গৌরব।
ভৈরব বা হিন্দু দাদা না? তো এ- এ- এখানে জমিদার বাড়ি, সেটা কোনটা কাছারি বাড়ি? এটা আপনি?
সামনে তো। হ্যাঁ
আমি তো আসতেছি অনেক দূর থেকে।
হ্যাঁ
তো এটা আহ, কাছারি বাড়ি বা জমিদার বাড়ি ছিল আগে।
হ্যাঁ
হ্যাঁ, তারা এখন কোথায়?
তারা ওই ভারত চলে গেছে বাবা, কোনো।
ভারত, ভারতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি আমরা শুনেছি যে ভারতের বিখ্যাত গোবিন্দ নায়কের বাপ দাদা বা তার বা বসত বাড়ি এটা। হ্যাঁ, আহ, ঠিক আছে, কিন্তু এখানে কি আহ, ছেলে মানুষ থাকে না
ওলে আমরা বুঝি জানি না বাবা। ছেলে মানুষ থাকে এখন না, না
এখন? নাই। তো আমরা এই ইতিহাস তুলতে আসছি।
না
তাই না, আমরা সাংবাদিক, আমরা লোকাল কোনো ইয়ে না।
না সাংবাদিক হলেও তুলবে দেবো না, না হলেও
মানে সমস্যা কি বলেন?
সমস্যা না হলেও দেবো না, না হলেও দেবো না। আসে বহু লোক আসে, বুঝতে পারছেন?
মানে আমার কি, না না কেন সে বলেন?
না দেবো না, দেবো না। আবার আগে বহু তুলে গেছে, মেলা মানুষ নিষেধ দিতে, বুঝতে পারছেন?
না না, এটা এটা কে নিষেধ করেছে আপনার? সমস্যা নাই।
নিষেধ আপনার গ্রামের লোক আছে, আরো যারা তুলবে আসে তারাও আর বলেছে যে হ্যাঁ তুলবে দিবেন না, ভালো কথা, কাকুই জানবে না বাবা।
তাই না না, এটা তো আমরা আমরা আছি অন্য কাজে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমরা আহ, সেতে এতদিন তো অনেকেই নিয়ে গেছে।
দিয়ে গেছে আগে যখন আমরা বুঝেছিল না, জানো না, তারপরে তখন বুঝে পারি তোমার লোকেরই ওই যে তার নিয়ে কি থানা ছিল বালালগর থেকে ছিল। হ্যাঁ
ওই যে বালানগর যেখানে জালসা হয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সেখান থেকে আনছিল, মেয়ে মানুষ ছিল, মর্দ মানুষ ছিল।
আচ্ছা,
দেখে শুনে তখন এই তুলবে তুলবে, তখন আমি বুঝে বললো যে না ঠিকই আছে, তুলবে দিও না, দিলে অসুবিধা আছে।
তাই আসলে শোনেন, আমি তো আপনার ছেলের মতো।
হ্যাঁ বলি হ্যাঁ
আ- এ- আসছে ওই টিকটক নিয়ে, মনে করুন ফেসবুক নিয়ে, অনেকে অনেক ইয়ে নিয়ে, ঠিক আছে, মোবাইলে ছাড়ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এটা আমাদের জানার একটা কথা হল, এটা মনে করেন যে আহ, আমাদের আহ কি বলবো, আহ কিছু বলার নাই, কিন্তু আমরা তো অনেক দূর থেকে আসছি, আমরা তো মেহমান আপনার।
না বহুদিন থেকেই আসে, বহু দূরে থেকেই আসছিল, তারাও বহু দূরে থেকে দুই দল ছিল আসে।
হ্যাঁ, জি,
তখন ওই লোকেরা বললো যে ওই গ্রামেরই ধরে এখন বালা লোকের বহু দূর তো না, তারা বললো যে না কোনো জায়গাতেই তুলবে দিও না।
হুম, তাই আসলে এই জমিদার বাড়ি বা এই গোবিন্দর বাপ দাদার ভিটা যে ওরা এই ভিডিও দেখে আবার আসা দখল করবে বা এরকম,
হ্যাঁ আমার গ্রামের থেকেও লোক না, দখল কর, দখল যদি তারা করতে পারে আর আসলে তখন আমার এমনি ছাড়া দেওয়া লাগবে। তারা যদি তার কাগজ কলম যদি ওর কাগজ কলম যদি ঠিক থাকে তুমি জমি যাই হোক পাবে, দেওয়া লাগবে, আইনত দেওয়া লাগবে।
তাই তো তারা লাগে, কিন্তু ওরা আসবে না তো। হ্যাঁ,
আর যদি না পায় তো সেটা তো দেওয়া যাবে না।
না,
দেওয়ার পরে তো মেলা ক্ষতি হচ্ছে।
তাই না?
হ্যাঁ ক্ষতি হচ্ছে।
ও, তো এই আ- আমাকে একটা কথা বলেন, সেটা হচ্ছে যে এই এখানে রক্ষণাবেক্ষণ আপনি আপনি থাকেন, আমরা বলতে কয়জন?
হ্যাঁ আমরাই থাকি। আমার একটা বেটা আছে, তার বাপ আছে, ওই যে একটা মেয়ে চাল আছে।
ও তাই, তা আঙ্কেল থাকলে তো ভালো হতো, একটু কথাবার্তা হলো।
হ্যাঁ না তো হয়তো দিবেই নে।
হ্যাঁ,
আমি ওই মেলা মানুষ আছে আমাকে তুলে দেওয়ার পর আমার গ্রামের থাকাও মেলা মানুষ বহু মানুষ জড়িয়েছিল, জোড়া বলেছিল যে একটা কিছু জান তুলে পারে না।
তাই, হ্যাঁ, আচ্ছা, ওই গ্রামবাসীকে এখন ডাকবেন। হ্যাঁ,
না ও আর কি তারা চেয়ারম্যান মেম্বার তারা বাড়িতে আছে কিনা না
চেয়ারম্যান মেম্বার না, আমি বলতেছি এখন গোটা গ্রামবাসীকে একটু ডাকেন।
আমার আমার ডাকে লাভ নেই বর্তমানে, আমি তুলবার দেবো না, এই হলো বর্তমান।
হ্যাঁ, আপনি তুলবে দেবেন না কেন সেটা আমি আমাকে বল। সালাম আলাইকুম বলেন।
এমনি দেবো না, এমনি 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 কিছু হবে না,
হ্যাঁ, এমনি করে না, আমার নাম মোশাররফ হোসেন ইমন, আমি ক্রাইম রিপোর্টার, আন্তর্জাতিক পদের ওটা না, তা না, আমি আমি আমাকে ভিডিও কেন করতে দেবেন এটা বলতে হবে।
যা যা পারেন তাই হয়, এমনি করবার দেবো না।
ক্ষতি হবে
এখন ক্ষতি হবে কি না হবে আরো লোক দিইনি তাই দিব না বাবা, দিইনি।
কেন দেবেন না, মানে এটাই আমি বলতেছি। আপনার ক্ষতি যদি হয় সেটা আমরা দেখবো বিষয়টা।
ওই দূরে থাকা কে কয়টা দেখার কত কি হয় সবই জানি, দূরে নাকি তুমি চলে গেলে তোমাকে কি দেবেন?
দূরে ওরা তো রাস্তা আছে এখানে।
অত আস্তা আমরা খুঁজাও পারি না বাবা, অত আস্তা খুঁজা পারি না, এই জমিটা এসে থাকুন।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে চিন্তা করো, ওই ভিডিও করবে তাই তাই করতে করা এলে এই সওয়ালেরও বাড়ি এটি কোন।
ভাই একটু মোটরসাইকেল বন্ধ করেন, নাহলে একটু না। হ্যাঁ, এটা সমস্যা না দাদা।
হ্যাঁ এই যে বাড়ি ঘরে
আমি এই জমিদার বাড়ি এলেন মানে ইতিহাস তোলাই হচ্ছে আমার কাজ, বুঝলেন দাদা? না, এই দাঁড়াও, থামেন থামেন, আর ওটা আমার ফটো তুলতেছে, ওটা আপনার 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 উঠবে না, একটু দাদার সাথে কথা বলেন।
এই সাল তুলে না, তুলে না, তুলে না, আমার আর তুলো না, আমারও কেন না হয় না।
আচ্ছা আপনি ওদিক যান। দর্শক বন্ধুরা, আমি আসছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, আমি মোশাররফ হোসেন ইমন, আমি প্রতিবারের মতোই আপনাদের সাথে থাকি, কোথাও না কোথাও আমাদের সাথে আপনার দেখা সাক্ষাৎ হয়, ভালো কিছু দেখানোর চেষ্টা করি। আর আমার এই পাশে যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই কাছারি বাড়ি, সেই মধুপুর জমিদার বাড়ি, যাই বলেন না কেন, সেই নায়ক গোবিন্দ তার পূর্বপুরুষ যারা ছিল তারা এখন ইন্ডিয়াতে থাকে। তাদের কিন্তু বসত বাড়ি এই যে আমার এই সামনে, এই যে দেখতে পাচ্ছেন। আর আমি এখন রয়েছি বাগমারা উপজেলার একদম মধুপুর গ্রামে। আর এই মধুপুর আমার এই পাশে দেখতে পাচ্ছেন মধুপুর উচ্চ বিদ্যালয়, এই যে স্কুল, স্কুল মাঠ, আর মাঠের ধারেতে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখুন। তো এই হচ্ছে গোবিন্দ, নায়ক গোবিন্দর বাপ দাদা পূর্বপুরুষ যারা ছিল তারা এই বাড়িতেই তারা জমিদারি করেছে এক সময়, কাছারি বাড়ি হিসেবে পরিচিত। বাস্তব হলেও সত্য, এই বাড়িটির যখন আমরা ভিডিও করতে আসি তখন কিন্তু বাধা সৃষ্টি করা হয়েছে, কারণ গ্রামের মানুষ অনেক সরল সাদা, আর এর কারণেই এরকম হয়েছে। আপনারা ভিডিওতে দেখেছেন এই বাড়িতে যারা গরিব মানুষ, এক চাচি চাচা একটি বোনকে নিয়ে থাকে, মানে তার একটি সন্তান নিয়ে থাকেন, একটা ছেলে নিয়ে। তো তারা চাচ্ছে যে এটা সোশ্যাল মিডিয়াতে যদি ভাইরাল হয় তাহলে কিন্তু হয়তোবা নায়ক গোবিন্দ ভারত থেকে এসে আবার ওটা দখল করবে, এর জন্য তারা কিন্তু ইন্টারভিউ নিচ্ছে না। তো ইন্টারভিউ দিচ্ছে না এবং বাড়ির ভিতর ভিডিও করতেও কিন্তু বাধা সৃষ্টি করেছে, আপনারা দেখেছেন। তারপরেও আমরা অনেক বলার পরেও তারা কিন্তু রাজি হয়নি। তো আমি চেষ্টা করব বাড়ির ভিতর অংশটাও দেখানোর। এই যে এটা বাড়ির ভিতর অংশ দেখতে পাচ্ছেন, সেই প্রাচীন রাজা জমিদারের যে বাড়িগুলো যেরকম আর কি হয়ে থাকে তার কোনো ব্যতিক্রম নয়। এবং আসলে নায়ক গোবিন্দর বাপদাদার ভিটা জি এটা এটা বাস্তব এবং তার বাপদাদার যেই নাম ছিল এগুলো কিন্তু আমি ভিতরে দিয়ে দিব, ডিসক্রিপশন থেকে আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে সেটা হচ্ছে আমি বলতে চাই, এদের যেমন দেখুন, এই যে এই বাড়িটা অনেক ভালো লেগেছে, অনেক ভালো, কিন্তু এগুলো জীর্ণ শীর্ণ এবং ছাদটি কিন্তু ধসে পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখুন, এগুলো গড়ি ইট আগেকার বলা হয় যে এটা হলো প্রাচীন, যে ব্রিটিশ পিরিয়ড থেকে যে আগে যখন জমিদারের প্রচলন ছিল তখন কিন্তু সেই আমলকার।
এই বাড়িতেই কিন্তু এই গোবিন্দর বাবা বেড়ে উঠেছে এবং গোবিন্দ নায়ক গোবিন্দর দাদা কিন্তু দাদার বাড়ি এবং একটা কাছারি বাড়ি তখন জমিদারি ছিল।
এই যে দেখুন অনেক বড় কিন্তু, এই যে এখানে একটা গম্বুজ ছিল, সেই গম্বুজ কিন্তু ধসে পড়েছে।
আহ এই নায়ক গোবিন্দ কিন্তু এই রাজশাহী বাগমারা উপজেলারই কিন্তু কৃতি সন্তান, আর কোনো তার সন্দেহ নেই।
এই যে দেখুন,
তো এটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা কিন্তু আহ এই যে মান্দা ফেরিঘাট হয়ে জোত বাজার হয়ে যে ফতেপুর বাজার হয়ে এই নদীটি বয়ে গেছে, এটা ফকিন্নি নদী, যেটা জোত বাজার হয়ে ঢুকেছে নুরুল্লাবাদ ইউনিয়ন থেকে মান্দাতে যেটা ঢুকেছে ফতেপুর হয়ে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা
আর এই নদীর, এই ফকিন্নি নদীর একদম তীরেই কিন্তু এই আহ নায়ক গোবিন্দর বাড়ি কিন্তু অবস্থিত।
কতদিন ধরে কালের সাক্ষী হয়ে আজও কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই জমিদার বাড়িটি।
ঠিক আছে, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে দেখলেন, আপনারা মতামত জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লেগেছে। আমি চেষ্টা করলাম তুলে ধরার। এই যে দেখুন, এই বাড়ির ভিতরে কিন্তু আর একটা একটা ডেস্কি আছে, মানে হাঁড়ি পাতিল, সেটা হচ্ছে স্বর্ণের, কেউ তুলতে পারে না। এরকমও কিন্তু তথ্য আমরা শুনেছি বা আমরা আমাদেরকে কিন্তু একাধিক মানুষ বলেছে। আহ এই বাড়ির ভিতর বলে কিন্তু একটা ডেস্কি আছে, মানে একটা বড় হাঁড়ি রয়েছে, সেটা ভর্তি বলে নাকি স্বর্ণ, আহ স্বর্ণ টাকা এগুলো কিন্তু রয়েছে। ঠিক আছে, এটা হয়তো বা আপনারা শুনেছেন বা সামনেও আমরা চেষ্টা করবো এটা তুলে ধরার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সেই প্রাচীন বাড়ি একটা জীর্ণ শীর্ণ অবস্থা। এখানে কিছু গরিব মানুষ তারা কিন্তু এখন এটা ভোগ দখলে আছে, কিন্তু অনেক জায়গা জুড়ে নিয়েই কিন্তু এই জমিদার বাড়িটি।
ওটার ভিতরে আর কি সোনার কয়েন আছে, দেখ বড়া, কেউ তুলতে পারে না এটা।
এখানেই এখনো সোনার কয়েন।
এখানে এখনো। হ্যাঁ।
ও কই হ্যালো, এই কই গেল? তো দর্শক বন্ধুরা, আমি আজকে যা দেখা দেখালাম এই যে দেখলেন, আর আমি এই ভিডিও থেকে বিদায় নিলাম, মোশাররফ হোসেন ইমন। তো নেক্সট টাইম আবারও নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।